হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। একটা ভিডিও করতে গিয়ে যে আমাদের শুটিং করার সময় কি পরিমাণ কষ্ট করতে হয় তাই ভিডিও দেখলে বুঝতে পারবেন।
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? তাই নাকি? ও আচ্ছা, আমি আমি আমার বাড়ির সামনে মাঠে বসে আছি। তা আমাকে নিয়ে কি এমন ভাবছিলেন বলবেন প্লিজ? ও আচ্ছা, আমি আমি আমার বাড়ির সামনে মাঠে বসে আছি। তা আমাকে নিয়ে কি এমন ভাবছিলেন বলবেন প্লিজ? Okay bye.
আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এই ডায়লগগুলো ভাগ্য লটারি পর্ব তিনের ছিল, কিন্তু কিছু মিস্টেক হওয়ার কারণে এই ফুটেজগুলো ভিডিওতে ব্যবহার করা হয়নি। আমাদের এই শটগুলো নিতে প্রায় একদিন সময় লেগে গিয়েছিল, কিন্তু ক্যামেরাম্যানের কিছু মিস্টেক থাকার কারণে পরবর্তীতে দেখলাম ফুটেজগুলোতে সমস্যা আছে, যার কারণে ফুটেজগুলো বাতিল করতে হয়েছে।
নায়কের যে জুতাটা আছে কই থেকে নিয়ে আসছে একটু বলেন তো।
ভাই জুতা
টোয়েন্টি টোয়েন্টি ফোর থেকে একটু বাজে না,
ওই যে বস্তির পিছনে যে ফেলাই দিছিল।
আরে হ্যাঁ, ওটাই বি করে না, বাজে বস্তির পিছন থেকে আনছে।
তাই নাকি?
এই ভিডিও করে না,
আপনি বড় হ্যাঁ, জীবনে অনেক বড় হন।
ওই না ভাই, ওই যে পঞ্চাশ লাখ ঠিক আছে কিছু দিয়ে
পঞ্চাশ লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকা থেকে ই দিবনি, দশটা দিবনি।
দশ টাকা দে মাত্র। মাইদুল ভাই কি করতেছেন?
Makeup man.
ও আপনি মেকআপ ম্যান?
ইয়েস।
এ ওই কাপড় তো
বাবু मैं बुढ़ा हो गया यार।
এ ভাই ওই ওই পাশে গেছে, এই যে কাপড় নষ্ট হয়েছে।
আমাদের শুটিং করার জন্য তারা আঙ্কেলকে মেকআপ করানো হচ্ছে, সবাই দেখতে পারবেন।
বাবু আমি বুড়ো হয়ে গেছি, বুড়ো বাবু, আমি নায়কের আব্বু।
তাই নাকি?
ভাগ্য লটারি থ্রিতে এই ফুটেজটিও বাতিল করা হয়েছিল, কারণ তারা কাকাকে মেকআপ করানোর পর আসলে মেকআপটা রিয়েল মনে হয়নি।
সবাইকে সাজানো হচ্ছে, সেটে যাবে সবাই। রেডি? তুমি রেডি? আচ্ছা ঠিক আছে। আমাদের একটা শর্ট করতে অনেকটা কষ্ট হয়।
দুই তিন। বাবা ভালোই হয়েছে, আমি লটারিতে পঞ্চাশ লক্ষ টাকা জিতেছি। আজ থেকে তোমাকে আর কোনো কাজ করতে হবে না।
বাজান রে, আমার জীবনে আমি কোনোদিন লটারির টিকিট দেখি নাই, তোর টিকিটটা একটু আমার হাতে দিবি?
এই না বাবা।
বাজান, এইটুকা কাগজ দিয়ে কোনোদিন মানুষে এত টেহা দিব? বাজান।